হ্যাঁ,
বলি, আমাদের সমস্যা হলো এই যে জিবি টু মোটর স্ট্যান্ড, এই যে রুটটা, এই রুটের কাজের ডিস্টার্ব চলছে, রাস্তাঘাট জাম, প্রত্যেকটি খানে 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 কাজের ডিস্টার্ব। হুম, রাস্তার গলির সাপ্লাই, গ্যাস, হুম, এগুলি লাইন কাট আপ করে করে ওরা রাস্তার আধা ডিস্টেন্স করে করে রাস্তাটি রাখতেছে। প্লাস আমাদের এই গলিটা আজকে প্রায় পঁচিশ দিন যাবতে আধা আধা কাজ করে করে তারা কমপ্লিট করে নাই।
কতদিন হয়েছে রাস্তাটা?
তো আজকে বিশ পঁচিশ দিন,
এমনি সমস্যা এই এলাকাটা মানে অভয়নগর এই রাস্তার কতদিন ধরে সমস্যা?
আজকে তো প্রায় পাঁচটা ছ মাস, পাঁচ ছ মাস ধরে এই অভয়নগরের রাস্তার মধ্যে ডিস্টার্ব।
কি সমস্যাটা কে লেগে যাচ্ছে সারা রাজ্যের, মানে সারা আগরতলা শহরের কাজ কি একসাথে করার?
হ্যাঁ, সারা আগরতলা শহরে একসাথে কাজ চলছে, যার ফলে ওখানে কাজ এখানে অর্ধেক, ওইখানে অর্ধেক, এই ডিসপুটের কারণে আমাদের এখানে রাস্তার কাজের এই ঝামেলা চলছে।
আপনি কইছেন নি যারা কাজ করে তার লোক কথা কইছেন নি?
হ্যাঁ, তারা আবার সাথে বললে তারা বলে যে ওয়াটার সাপ্লাইয়ের সাথে লাইনের কথা বললে ওরা বলে যে এটা আমাদের দায়িত্ব না, এটা ওরার দায়িত্ব। কারেন্টের হ্যাঁ খুঁটিদের লাইনের ডিস্টার্ব হইতেছে, ওরা বলে এটা আমাদের না, ওরা করবে। এই মানে কেউ নিজের উপরে মানে কাজটা যে আমাদের একা গাড়ি কাজটা সবটাই একসাথে ওরা কাজ করবে, এই কাজটা ওরা করবে না, আমাদের পার্ট পার্ট কাজ।
আপনার এলাকার কর্পোরেটরের সাথে কি কোনো কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, কর্পোরেটরের সাথে কথা বলতে বলা হয়েছে, কর্পোরেটরও বলে যে ওদের হাতে সমস্ত কাজের ইয়ে হ্যান্ড ওভার দেওয়া হয়েছে, তারা কিছু তারা রাতে কোনো কিছু নেই।
তারা কিছু জানে না। এখন কি চান আপনার দাবির, মানে কি দাবি?
আমাদের আর দাবি কি চাই, এখন তো রাস্তা মোটামুটি কমপ্লিটের পথে, ওখানে কাজ এগুলা কাজ আমাদের এই যে গলি রাস্তাটা দিয়ে আমরা আজকে এক মাস যাবতে ডিস্টার্ব করতেছি, এটা অতি সত্বর যাতে কাজটা কমপ্লিট করে দেওয়া হয়। আর সাপ্লাই বাড়ি বাড়ি লাইনের এই যে ডিস্টার্ব, লাইনের কারণে ঘরে ঘরে জল পায় না।
এমনি কোনো দুর্ঘটনা হইলে কি ধরেন আপনারা কই যান বা কি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কি ঢুকতে পারবো নি রাস্তা দিয়া?
না না না, অ্যাম্বুলেন্স ঢুকার কোনো সুবিধা নাই, ফায়ার সার্ভিস ঢুকার কোনো সুবিধা নাই।
আপনারা এই বিষয়ে আলোচনা করছেন নি উপর মহলে?
আমরা তো কাউন্সিলর আছে, কাউন্সিলর ছাড়া আর উপর মহলে কার সাথে আমরা কথা বলবো? মানে কাউন্সিলর কাছেই তো আমাদের যাওয়ার একমাত্র।
কত নাম্বার ওয়ার্ড এটা?
তো এটা আপনার ওয়ার্ড হলে এই এই এটা এগারো নম্বর।
এগারো।
এখন আপনাদের কি দাবি, মানে আপনি কি চান?
আমরা আর কি চাই, ওখানে রাস্তাটা অতি সত্বর যাতে কাজটা কমপ্লিট করে দেওয়া হয়, এটাই আমরা চাই। এতে আর আমরা কি আর চাওয়ার কি আছে?
ঠিক আছে।